পৃথক ভোট কেন্দ্রের দাবিতে অনড়, ভোট বয়কটের হুঁশিয়ারি হরিণঘাটার মিত্রপুর খড়ের মাঠ এলাকায় ভোটারদের। নির্বাচন আসলেই দিতে পারেন না ভোট, আগেভাগেই তাঁদের ভোট দেওয়া হয়ে যায়, ভোট কেন্দ্রে পৌঁছানো পর্যন্ত দেওয়া হয় না তাঁদের। অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই অভিযোগ বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি। তাই এবার পৃথক ভোট কেন্দ্রের দাবি তুলেছিলেন হরিণঘাটা বিধানসভার মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের মিত্রপুর খড়ের মাঠ এলাকার ভোটাররা। পৃথক ভোট কেন্দ্র না হলে তাহলে এবার তারা ভোট বয়কটের পথে হাঁটবেন বলে আগে হুঁশিয়ারি দিয়েছিল গোটা গ্রামের মানুষ। তাঁদের বক্তব্য, উপযুক্ত স্থান অর্থাৎ স্কুল বাড়ি পরিকাঠামো থাকা সত্ত্বেও তারা ভোট প্রদানে বাধাপ্রাপ্ত হবেন। এই আশ্বাসের পরেও মিত্রপুর খড়ের মাঠ এলাকায় ভোটাররা তাঁদের দাবিতে অনড় থেকে বুধবার কল্যাণী মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দিলেন তিনি নতুন ভোট কেন্দ্রের দাবিকে সামনে রেখে। না হলে এবছরের মতো আগে কেন্দ্রেই ভোট দিতে হবে মিত্রপুর খড়ের মাঠ এলাকার ভোটারদের, কিন্তু তারা নিজেদের দাবিতে অনড়ই আছেন বলেই জানিয়েছেন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
পৃথক ভোট কেন্দ্রের দাবি, না হলে ভোট বয়কট। ঘটনা হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ মিত্রিপুর খড়ের মাঠ এলাকার। এই এলাকার মানুষজনদের অভিযোগ, গত পনেরো বছর যাবৎ তারা ভোট কেন্দ্রে পৌঁছতে পারে না, যদিও পৌঁছয় তাহলে খেতে হয় মার, দিতে পারে না ভোট। এমনটাই অভিযোগ এই এলাকার সাধারণ ভোটারদের। সিপিএম, তৃণমূল কংগ্রেস সর্বদলের কর্মীদের একই অভিযোগ। এই অভিযোগে এবার লোকসভা নির্বাচনে তারা ভোট বয়কটের পথে হাঁটতে চলেছেন। প্রথম এই দাবি তুলেছিলেন তেসরা এপ্রিল। তেসরা এপ্রিল যে খবর প্রথম আমরা দেখাই সিএনএ, তারা দাবি করেছেন পৃথক ভোট কেন্দ্রের দাবি, যদি পৃথক ভোট কেন্দ্র না হয় তাহলে তারা ভোট বয়কট করবেন। এই দাবিতে তারা এলাকায় একত্রিত হয়েছিলেন। কিন্তু হরিণঘাটা ব্লক উন্নয়ন আধিকারিক এই বিষয়ে জানার পরে তিনি জানান এখন আর তা সম্ভব না, কারণ সেই প্রসেসিং বা যে ভোট কেন্দ্র নতুন করার সেই দাবি তা অতিক্রান্ত হয়েছে। যদিও তারপরে এলাকাবাসীরা বা গ্রামবাসীরা একত্রিত হয়ে একের পর এক প্রশাসনিক দপ্তরে দ্বারস্থ হয়, কিন্তু সিএনএর খবর সম্প্রচার হওয়ার পরেই সিএনএর খবর দেখে নড়ে চড়ে বসে প্রশাসন। হরিণঘাটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরের আধিকারিকরা যোগাযোগ করেন এই মানুষগুলোর সঙ্গে, যোগাযোগ করার চেষ্টা করেন তাদেরকে, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে ভোট দিন, আগামী নির্বাচনে আপনাদের দাবি পূরণ করা হবে, যা নিয়ম আছে সেই নিয়মের মধ্যে থেকে। যদিও সেই দাবি জানানোর পরে বা আবেদন জানানোর পরেও তারা একই জায়গায় অনড়, তাদের পৃথক ভোট কেন্দ্র চায়, না হলে তারা ভোট দেবে না।
এই দাবিতেই আজ আসলেন কল্যাণী মহকুমা শাসকের দপ্তরে। বুধবার সকালেতেই কল্যাণী মহকুমা শাসকের দপ্তরে এসে তারা একটি স্মারকলিপি জমা দিলেন কল্যাণী মহকুমা শাসককে। সেখানেও একই দাবি, তাদের পৃথক ভোট কেন্দ্র চাই, না হলে তারা ভোট দেবে না, এবার লোকসভা নির্বাচনে তারা অংশ নেবেন না, সাফ জানিয়েছেন কল্যাণী মহকুমা শাসককে। যদিও মহকুমা শাসক একই কথা জানিয়েছেন, সে তার সম্ভব না, তবুও তিনি জেলার নির্বাচন কমিশনের যারা দায়িত্বে আছে তাদেরকে জানাবেন, জানিয়ে যদি ব্যবস্থা করা যায় তাহলে করা হবে, নাহলে তাদেরকে সম্পূর্ণ সিকিউরিটি দিয়ে, তাদের নিরাপত্তা দিয়ে ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে ভোট দিয়ে তারপরে আবার বাড়িও ছেড়ে দেওয়া হবে, তাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু তাতেও তারা মানতে নারাজ, কারণ পনেরো বছর পর পর দেখেছেন শুধু পুরুষ নয় মহিলাদের গায়েও হাত পড়েছে বলে অভিযোগ। ফলে তারা এবার আর নির্বাচনমুখী হচ্ছেন না, অর্থাৎ নির্বাচনমুখী সেই কেন্দ্রে আর যাচ্ছেন না। যদি বাড়ির সামনে যে কেন্দ্রের দাবি তুলছেন তারা পৃথক ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্র হয় তাহলেই তারা ভোটে অংশ নেবেন, না হলে নেবেন না। একইভাবে তারা তাদের সিদ্ধান্ত অনড় রয়েছেন। এখন দেখার যে নির্বাচন রয়েছে এখানে কুড়ি তারিখে, সেই নির্বাচনে তারা অংশ নেয় নাকি এই ভোট বয়কটের পথেই হাঁটে, তারা ভোট বয়কট করে। এতগুলো মানুষ, এত ভোটার, সাতশোরও বেশি ভোটার, দুটি কেন্দ্রে মিলে প্রায় চোদ্দোশোর ওপর ভোটার, তারা ভোট দেবে না ভোট বয়কটের পথেই হাঁটবে বা সেখানেই অনড় থাকবে, সেই সিদ্ধান্তেই অনড় থাকবে, সেদিকে নজর থাকবে আমাদের। কুড়ি তারিখের অপেক্ষায় থাকবো আমরা। নদিয়ার হরিণঘাটা থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, ক্যালকাটা নিউজ। তেসরা এপ্রিল আপনাদের এলাকায় গিয়ে আমরা আপনাদের দাবি তুলে ধরেছিলাম যে আপনাদের ভোট দিতে দেওয়া হয় না, যেটা আপনারা অভিযোগ করছেন, আপনারা পৃথক ভোট কেন্দ্রের দাবি তুলেছিলেন, কি সমস্যার সমাধান হলো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সমস্যা আমাদের কিছু সমাধান হয়নি, তো সবাইকে জানানো হয়েছে। তবে আমরা ভোট আমাদের ওখানে না গেলে আমরা ভোট দিতে যাব না।
ভোট দিতে যাবে
না, আমাদের মা বোনের ইজ্জত আছে, আমাদের মারধর করি তাড়িয়ে দেয় প্রতি বছর, কিন্তু দু বছর তো ভোট এমনি তো নমিনেশন জমা দিতে দেয়নি, মারধর তাতে খুব হয়
তাতেও কি এতদিন প্রশাসনের ঘুম ভাঙেনি?
না।
তাহলে ঘুম ভাঙলো কখন?
আপনাদের তখন <clears throat> ওই চ্যানেলটা গিয়েছিল তখন, হ্যাঁ সিএনএ খবর দেখানোর পরে এখন বলছে হবে, তবে পরে ইনি হ্যাঁ এখন আর হবে না এইটাই।
সিএনএ খবর দেখানোর পরে। এখন প্রশাসন কি বলছে? হবে, কিন্তু পরে এই নিয়ে
কিন্তু আমরা ভোট দিতে আমরা ভোট দিতে যাবোই না।
তাদের কি নাম আপনার?
রঞ্জন বৈরাগী।
আমরা মার খাতে আর যাব না। মুসলিম পাড়ায় আমাদের হিন্দু পাড়ায় আমাদের নিয়ে আসতে হবে ভোট, আমাদের এইটাই দাবি।
তাহলে ভোট কেন্দ্র আলাদা চাই, কেন ভোট দিতে পারেন না?
হ্যাঁ, আমাদের আলাদা চাই। না, আমরা আজকের আজকের কুড়ি বছর মতন ভোট দেই পারি না।
ভোট দিতে পারেন না।
না,
এসডিও সাহেব তো বললেন যে এখন সম্ভব না, তাহলে কি করবেন?
এখন আমরা যাব না, আমরা বাড়ি বসে থাকবো না, আমরা ভোট দিতে যাব না।
ভোট দেবেন না? কি নাম আপনার?
সুমতি সরকার, মিত্রপুর খড়ের মাঠ।
কোথায় বাড়ি?
নিত্যানন্দ রায়, মিত্রপুর খড়ের মাঠ, মোল্লাবেলিয়া অঞ্চল, হরিণঘাটা ব্লক।
কোথায় বাড়ি? আপনারা কোথা থেকে এসেছেন, মানে কোথায় এসেছেন, কি ব্যাপারে এসেছেন?
আমরা এইডি অফিসে এসেছি। আমরা দীর্ঘদিন ধরে ভোট দিতে পারি না। ভোট কেন্দ্রে গেলে আমাদের মারধর করে বের করে দেওয়া হয়। আমাদের বাড়ি থেকে দু কিলোমিটার দূরে ভোট কেন্দ্র, সেখানে টিএমসির হারমাত বাহিনী বা সেখানকার সংখ্যালঘু বাহিনীরা আমাদের মেরে ধরে ভোট ভোট কেন্দ্র থেকে বের করে দেয়।
কত ভোটার আছে আপনার এলাকায়?
আমাদের পাড়ায় হিন্দু ভোটার আছে আপনার সাতশো মতো, টোটাল চোদ্দোশো সাড়ে চোদ্দোশো মতো ভোট আমার বুথে।
হুম, কি দাবি আপনাদের?
কিন্তু আমাদের দাবি, আমাদের পাড়াতে স্কুল আছে, সেখানে ভোট কেন্দ্র করেন, আমাদের ভোট নেওয়া হোক, পৃথক ভোট কেন্দ্রের দাবি আমাদের।
মানে পৃথক ভোট কেন্দ্রের দাবি। এই খবর আমরা আগেও দেখিয়েছিলাম,
হ্যাঁ, আমরা একই দাবিতে অনড় আছি, নাহলে আমরা ভোট বয়কট করব। এখনই আমি আমাদের স্যারকে বলে আসলাম।
গত তিন তারিখ, এপ্রিল মাসের তিন তারিখে আমরা এই খবর দেখিয়েছিলাম এবং হরিণঘাটা ব্লক উন্নয়ন আধিকারিকও এই ব্যাপারটি জানেন বললেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এই যে সাহেবকেও জানালাম।
এসডিও সাহেব কী বললেন?
এই যে সাহেব বললেন যে এই মুহূর্তে ভোগ ভাগ করা সম্ভব না, তবুও আমি জেলা নির্বাচন কমিশনকে জানাবো, যদি ভাগ করতে পারে তা সেটা তাদের দ্বারা সম্ভব, আমাদের সম্ভব না।
হুম, যদি না হয় তাহলে কী করবেন?
যদি না হয় আমরা ভোট বয়কট করব।
তাহলে ভোট বয়কটে আপনার সিদ্ধান্ত অনড় রয়েছে।
আমরা এই একই সিদ্ধান্ত অনড় আছি।
যদি ভোট আলাদা বুথ কেন্দ্র না হয় তাহলে ভোট বয়কট,
আলাদা ভোট ভোট কেন্দ্র না হলে আমরা ভোট দিতে যাব না,
এটা সকলের সিদ্ধান্ত।
আমরা মার খাতে যাব না।
সকলের সিদ্ধান্ত। এবার আমাদের হ্যাঁ, এই যে সাহেবকেও জানিয়েছি, উনি বললেন যে সেটা আমি দেখব, যে আপনারা যাতে সুরক্ষিতভাবে ভোট দেওয়া যায় সেটা যদি ভোট দিতে চান সুরক্ষিত সুরক্ষা দেবো, কিন্তু আমরা কোনো মতেই ভোট দিতে যাব না।
এসডিও সাহেবকে জানালেন, কি বললেন উনি?
আমাদের ওই দু কিলোমিটার দূরে ওই স্কুলটা, পূর্বপাড়ায় আমরা যাব না।
এটা আপনার লিখিত আকারে জানালেন।
লিখিত আকারে জানিয়েছি যে আমরা আজকে প্রায় পঞ্চাশ ষাট জন লোক এসেছি
কত লোক এসছেন আপনার আজকে? একদম হরিণঘাটা থেকে কল্যাণীতে, সবাই একমত?
হরিণঘাটা থেকে কল্যাণী, সবারই একমত।
কি নাম আপনার?
নিত্যানন্দ রায়।
আপনি তেসরা এপ্রিল আমরা খবর দেখিয়েছিলাম, আপনাদের এলাকায় গেছিলাম, তারপরে কি হলো?
হ্যাঁ হ্যাঁ। তারপর বিভিন্ন প্রশাসনিক মহল থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কিন্তু তাদের বক্তব্য যে আমরা নিরাপত্তা দিয়ে আপনাদের ভোটটা করাবো, কিন্তু আমরা কোনো মতেই কোনো নিরাপত্তা নিয়ে ভোট দিতে ওই পাড়ায় আর ভোট দিতে যাব না। আমাদের খড়ের মাটি প্রাইমারি স্কুলে যদি ভোট হয় না, প্রশাসন এখন নড়ে চড়ে বসছে।
এতদিন কি প্রশাসনের ঘুম ভাঙেননি? কখন?
সিএন সিএন যখন খবর দেখিয়েছে, সিএনকে অশেষ ধন্যবাদ, সিএন চ্যানেলকে এবং আপনাদের অশেষ ধন্যবাদ, সুবীরকে এবং বাবুলালকে অশেষ ধন্যবাদ যে ওরা আমাদের খবরটা দেখানোর পরে প্রশাসনের টনক নড়েছে। প্রশাসন এখন আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে আমরা যাতে ভোটটা দিতে যাই, কিন্তু আমরা ভোট দিতে যাব না।
তাতে কি সমস্যা মিটছে?
এখনও পর্যন্ত আমাদের সমস্যা মেটেনি। আশা করছি আগামী দিনে সমস্যা মিটবে এবং সমস্যা মিটলে সিএনকে সঙ্গে নিয়েই আমরা চলবো। সিএন আমাদের জন্য যত খাটছে, সিএনকে অশেষ ধন্যবাদ।
কি নাম আপনার?
মানসী বৈদ্য, মিত্রপুর খড়ের মাঠ।
কোথায় বাড়ি? করেন এ সবাই কি এক জায়গা থেকে এসেছেন?
সবাই এক জায়গা থেকেই এসছি।
তাহলে ভোট না দেবেন এই সিদ্ধান্তে অনড়।
অনট, হ্যাঁ, ভোট আমরা দিতে যাব না। যদি আমাদের ভোট মিত্রপুর খড়ের মাঠ স্কুলে হয় তবেই আমরা ভোট দেবো, নয়তো আমরা ভোট দিতে যাব না।
কিন্তু কল্যাণী মহকুমা শাসকের কাছে তো আপনার স্মারকলিপি দিলেন আজকে, উনি তো বললেন যে এখন হয়তো সম্ভব না, তবে আলোচনা করে দেখবেন।
হ্যাঁ, হুম, তবে থাক, সে আমরা ভোট দিতে যাব না, ভোট দেবোই না আমরা,
ভোট দেবেনই না। এই সাতশো কত ভোটার টোটালি ভোট দেবেন না,
না, আমাদের একই কথা, আমরা ভোট দিতে যাব না।
কারণ
কারণ দেখুন, গিয়ে তো মার খেতে পারি না, না আমাদের এই যে লোকজনদের মারধর করবে, আমাদের ধাক্কাধাক্কি করবে, এটা তো আমরা চাই না। না,
কতবার এবার ভোট দিতে পারেননি?
আমরা এই তিনবার ভোট দিতে পারিনি
মানে তিন পাঁচে পনেরো বছর, এবার আবার ভোট এসছে, কুড়ি বছর রানিং।
পনেরো বছর, এবার আবার ভোট এসছে, কুড়ি বছরের রানিং,
এবার তাহলে সিদ্ধান্ত নিয়েছেন তিনবার যেহেতু দিতে পারেননি।
ভোট আমরা দিতে যাব না।
কি নাম বলেন আপনার?
মানসী বৈদ্য।
হিন্দু সংহতির পক্ষ থেকে দুই চার কথা বলবো। মানে হিন্দু সংহতি হরিণঘাটা ব্লকে মোল্লাবেলে পঞ্চায়েতের মধ্যে
যেই সমস্যা নিয়ে এসেছিলেন এটা কি মিটলো?
না, এটা মিটিনি।
কি বললেন এসডিও?
বললেন যে আগামীতে দেখা যাবে কিভাবে কি করা যায়, এখন তো আপাতত হবে না।
যেই অভিযোগ উঠছে এটা দীর্ঘ কুড়ি বছরের সমস্যা, প্রশাসন আগে,
কুড়ি কুড়ি বছর নয়, বারো চোদ্দ বছর হয়তো হতে পারে।
তো সেক্ষেত্রে আগে প্রশাসন এটা নজরদারি করে,
না, প্রশাসন তেমন কিছু নজরদারি করে নজরে এলো এই গত যে ভোট, পঞ্চায়েত ভোট হয়ে গেল, ভোটের পরে মারামারি হলো, নানা রকম হওয়ার পরে আপনারা বোধহয় সংবাদ সংবাদ দেখালেন, তারপরের থেকেই প্রশাসনের চোখে এলো।
কখন নজরে এলো? আমরা এপ্রিল মাসের তিন তারিখে দেখিয়েছিলাম আপনাদের এলাকা থেকে ভোট বয়কটের দাবি উঠেছে,
ও হ্যাঁ, তারপরের থেকেই আর কি প্রশাসন একটু নড়ে চড়ে বসলো আর কি।
তো এখন কি মনে হচ্ছে সমস্যা আগামী দিনে সমাধান?
আগামী দিন হয়তো সমস্যার সমাধান হবে।
কিন্তু এই নির্বাচনে তাহলে কি করবেন?
এ নির্বাচনে এখন ওই বুথটা আমার নয় আর কি, ছিয়ানব্বই সাতানব্বই বুথ আমার নয়, আমি হিন্দু সংহতির পক্ষ থেকে।
কিন্তু ওই এলাকার লোকজন বলছে তাহলে ভোট দেবে না।
না, ওই এলাকার লোকজন ভোট দেবে না বলছে, ওদের ওদের কাছে শুনছি ওরাও একই কথা বলছে, আমরা ভোট দেবো না।
কি নাম বললেন আপনার?
আমার নাম পাঁচু গোপাল মণ্ডল।
কৃষ্ণ মণ্ডল।
আপনাদের এই এলাকা থেকে ভোট বয়কটের ডাক দিয়েছিলেন এবং সেই খবর আমরা এপ্রিল মাসে তিন তারিখে দেখিয়েছিলাম।
হ্যাঁ, হুম,
হরিণঘাটা হরিণঘাটা ব্লক উন্নয়ন আধিকারিকও বিষয়টা জানতেন।
হ্যাঁ।
আজকে কি করলেন?
আজকে আমরা এসডিও সাহেবের কাছে গেছিলাম, যে আমাদের দাবি দাবার কথা জানালাম এবং আমরা অ্যাপ্লিকেশানটা দিলাম। উনি বললেন যে দেখুন, এই মুহূর্তে আপনাদের বুথ ভাগ করা সম্ভব হবে না, এখন নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তো আপনাদের ভোট দিতে গেলে যা যা নিরাপত্তা দেওয়ার দরকার সেইটা দেওয়ার আমরা ব্যবস্থা করতে পারবো। আপনাদের বুথটা ভাগ করতে গেলে কোনো মানে পরবর্তীকালে নির্বাচনটা হয়ে যাওয়ার পরে পনেরোশো ভোটার হলে আপনাদের বুথ ভাগ হবে, এখন সরকারের এইটা মানে নির্দেশ আছে।
কত আছে আপনাদের ভোট?
আমাদের ভোট আছে চোদ্দোশো তেরো চোদ্দো মতো এরকম আছে, চোদ্দোশো তেরো চোদ্দো মতো আছে। আর আমাদেরই ওই যে পঁচানব্বই সাতানব্বই নম্বর বুথে আমাদের এই পাড়া সংলগ্ন, মানে ওই দেড় দু কিলোমিটার দূরে যে ওই বুথে যে পাড়াটা আছে, ওই পাড়ার থেকে সত্তর আশিটা ভোটার আছে, ওটা শিফট করলে, এখানে শিফট করে দিলে আমাদের সব সেই আমাদের পাড়া যে খড়েমাঠ পাড়া স্কুল, ওই স্কুলে ওরা ভোট দিতে পারবে নির্বিঘ্নে।
আমি একটা জিনিস জানতে চাইবো, আমরা তিন তারিখে এই খবর দেখানোর পরে বিভিন্ন প্রশাসনিক মহল আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, কি বলেছেন তারা?
ওরা আসছিল যে সত্যতা যাচাই যাচাই করার জন্য আসলে আমাদের পাড়ার মানে যারা দু একজন বিরোধী থাকে, সরকারি পক্ষের লোক যারা দু একজন বিরোধী থাকে, তারা বলেছিল না সুষ্ঠু নির্বাচন হওয়ার কথা দু একজন বলেছিল, কিন্তু পাড়ার আপামর জনসাধারণ মহিলা মা বোনেরা সবাই ঝাঁপিয়ে পড়েছিল যে না, ওখানে আমরা কেউ ভোট দিতে পারিনি। তখন ওরা সব হাঁটা লাগালো এবং থানা থানা থেকে আইসি আসছিল, তারপরে আর অন্যান্য আধি আধিকারিকরা আসছিল।
কারা এসেছিল? কারা? এটা কি সিএনএ খবর দেখানোর পরে?
হ্যাঁ, দেখা খবর দেখানোর পরে আপনারা যে খবর দেখিয়েছিলেন তারপরে ওনারা আসছিল। তো ওনারাও ওই কথাই বলছিল যে দেখেন বুথ ভাগ না হলে তো এইভাবে করা যাবে না। আমাদের তো প্রথমে থেকে এসডিও সাহেবের সঙ্গে বলে আসলাম যে একই গ্রামের দুখানা প্রাইমারি স্কুল পরিকাঠামো আছে, তাহলে বাইবুথ করে করে তিন তিনটে চারটে মানে বুথ করে ওইখানে ভোট করা হচ্ছে, দুটো বুথ আছে, দুটো বাই বুথ করে চারটে বুথ করে ওখানে ভোট নেওয়া হয়, তাহলে কেন আর একটা প্রাইমারি স্কুলে ভোটটা মানে বুথটা হবে না? এইটাই আমাদের দাবি।
তাহলে আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা নির্বাচন বয়কট করব, আমাদের বুথ ভাগ না হলে আমরা আর ওইখানে নির্বাচন করতে যাব না। কারণ গত যে নির্বাচনটা গেল, এই নির্বাচনে বেটা ছেলেদের গায়ে হাত দিয়েছে, কিন্তু আমাদের মা বোনেদের গায়ে হাত দিয়েছে। এইটাই আমাদের সবচেয়ে খারাপ লেগেছে, এইটা আমরা মেনে নিতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম অনিল কৃষ্ণ মণ্ডল।
আপনাদের এলাকায় গেছিলাম এপ্রিল মাসের তিন তারিখে, এবং আপনাদের দীর্ঘ যে ভোট দিতে পারেন নাই বঞ্চনার কথা তুলে ধরেছিলাম।
হ্যাঁ, তুলে ধরেছিলাম।
তারপরেই প্রশাসন নড়ে চড়ে বসলো। আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিল?
যোগাযোগ করেছে, বলছে আপনারা ভোট দিতে যাবেন, আমরা সেইভাবে আপনাদের সুরক্ষিত দেব, কিন্তু আমরা ভোট দিতে যাব না। এবার সুরক্ষিত দেবে, পরের বার তো নাও দিতে পারে। আমরা ভুগছি, আমাদের পরের জেনারেশন ওরাও তো ভুগবে। তাই জন্য আমরা চাচ্ছি যে আমাদের ভোট আমাদের মিত্রপুর খড়ের মাঠ প্রাইমারি স্কুলেই আসুক, তাতে আমরা ভোট দেবো, নইলে আমরা ভোট দিতে যাব না, আমরা নইলে বয়কট করবো।
এই দাবি তো আপনাদের প্রথম থেকে ছিল।
প্রথম থেকে আছে, এখনও মানে প্রথম থেকেই ছিল, এখনও আছে, পরেও থাকবে। যদি আমাদের বুথ ভাগ না হয়, আমাদের পরবর্তীতেও একই বয়কট থাকবে।
আপনার নাম?
শিপিকা বৈদ্য।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।